আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সকাল সকাল পিসুরে নিয়ে আইসা পড়লাম, কারণ পিসু অনেক সময় আমি কাজ করতেছি, আমার খুব ডিস্টার্ব করতেছে পিসু। পিসু খালি ডিস্টার্ব করতেছে, পিসুর খিদা লাগছে, আমি পিসুরে রুটি দিছি, রুটি খাইছে, অল্প পানি খাইছে, তারপর পেট ভরে নাই, এই জন্য পিসু আমার সাথে বিরক্ত করতেছে। আমার বিরক্ত করতেছো তুমি, কি হয়েছে, সমস্যা কি তোমার? হ্যাঁ, মাইর তো কম দেই না। হ্যাঁ, চুপ করে থাকো, কিছু বললে কথা বলো না, পায়ের সাথে বাড়ি খাও, আমার কি কষ্ট হয় না? কাজ করি, আমার ডিস্টার্ব হয় না? আমি কত সময় পইরা যাইতে নেই, পিসু এমনভাবে আইসা আমারে ধরে পায়ের মধ্যে, আমি ভয় পাই। এখন কি হয়েছে তোমার? এখন নামবা কি জন্য? থাকো থাকো, এই যে কথা বলো সবার সাথে, কথা বলো, কথা বলো। এখন তো কিছু বোঝো না তুমি। হ্যাঁ, এখন কিছু বোঝো না কে? কি হয়েছে তোমার? এই, এখন কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? দুষ্ট। খালি ইঁদুর খোঁজো তুমি, তুমি খালি ইঁদুর খোঁজো। ইঁদুর খায়, ইঁদুর খায়া খায়া বমি করে, ইঁদুর খায়া হজম করতে পারে না, বমি করে দেয়। তা ওই ইঁদুর খাওয়ার দরকার আছে? তোমারে বলছি তুমি ইঁদুর খাও। তাই দেখেন, প্রত্যেকটা কথার উত্তর দিব, তাহলে তারে ভালো লাগবে না ভালো লাগবো কারে বলেন? যাও। আসলে পশু পাখি মায়ার জিনিস, মমতার জিনিস আমি মনে করি। তো পাখি পশু আমি খুব পছন্দ করি, পশু পাখি আমার অনেক প্রিয় একটা জিনিস, যাদের সাথে আমি কথা বলে সুখ পাই, যে সুখটা আমি মানুষের সাথে কথা বললে কখনোই পাই না। তো আমি এই জন্য পশু পাখি সবসময় আমার কাছে রাখি। তো আমার কুকুর ছিল, আপনারা জানেন, আমার মন্টু ছিল, আমার মন্টু মারা গেছে, মন্টুরে মানুষে মারছে। আমার এই মন্টুরে নিয়ে আমি মানুষের কাছে অনেক কথা শুনছি, কারণ মন্টু এত ভদ্র থাকার পরেও মন্টুরে নিয়ে অনেক কথা আমার মানুষে বলছে, মন্টু চিল্লাইলো নাকি মানুষের সমস্যা হইতো। তো এখন তো কত কুকুর, নোংরা কুকুর, কত ময়লার কুকুর এখানে আসে, ডাস্টবিন ফালাই দেয়, ড্রাম ফালাই দেয়, রাস্তাঘাটে হাগে, গেটের সামনে হাগে থুয়ে যায়, এখন কোনো অভিযোগ নাই। যখন আমি কুকুর পালছি তখন ওনাদের অনেক অভিযোগ ছিল। এখন তো আমি বলি যে এখন কারো কোনো মাথা ব্যথা নাই। এই যে ড্রাম, ময়লার ড্রাম ফালাই দেয় রাস্তায়, হাঁটা যায় না, তারপর আপনার রাস্তায় পায়খানা করে, গেটের সামনে পায়খানা করে, এমন এগুলোর কোনো দোষ নাই। আর মন্টু আমার বাসায় ছিল, আমি বাসায় পালছি, এটা অনেকের সমস্যা হয়েছে, চিল্লায়, ঘুমাইতে পারে না, এই সে একটা বাচ্চা কুকুর নিয়ে এত কিছু করছে, লাস্টে আমার কুকুরটা মাইরেই ফেলাইছে। আপনারা দেখছেন আমি ভিডিওতে ছাড়ছি, আমার কুকুরটা লাস্টে মাইরেই ফেলাইছে। তারপর আমি কোনো অভিযোগ করি না, কারণ আমার কেউ নাই, আল্লাহ ছাড়া আমার কেউ নাই। আমার যদি একটা বড় ছেলে থাকতো আমার পাশে, তাহলে অবশ্যই সে প্রতিবাদ করতো, আমার হাজব্যান্ড থাকলে প্রতিবাদ করতো। এখন প্রতিবাদ করার মতো কেউ নাই। তো আল্লাহ আছে, আল্লাহ আমার যতটুকু সহযোগিতা করে আলহামদুলিল্লাহ, আমি এর চেয়ে বেশি কিছু আর চাই না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।